Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 203 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত ভিডিও অলরেডি সমাধান, আগের সমস্ত পৃষ্ঠা অলরেডি সমাধান করা আছে। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? আগের ভিডিওতে আমি এতটা পর্যন্ত 203 পৃষ্ঠা পড়িয়ে দিয়েছিলাম, আজকে জাস্ট অঙ্কগুলো সমাধান করে দেখাবো, দেখে নাও। কি বলছে, ঐকিক নিয়মে সমাধান করার চেষ্টা করি। বলছে যে পরিমাণ খাবারে পাঁচজন লোকে 10 দিন চলে, সেই পরিমাণ খাবারে একজন লোকে কতদিন চলে দেখবে, হিসেব করে বের করতে বলছে। তাহলে আমরা জানি যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, কারণ একটা বাড়লে একটা কমবে। ধরো দেখো পাঁচজন লোকে যে 10 দিন খাবার চলছিল, তাহলে একজন লোকের নিশ্চয়ই সেই খাবারটা খাবারের পরিমাণ যেহেতু একই আছে, তাহলে বেশি দিন চলবে। আর বেশি মানে কি গুণ করতে হবে। তাহলে এখানে দেখো আমাদেরকে কী লিখতে হবে, এক নম্বর দাগের অঙ্ক। তাহলে একদিকে কী লিখবো আমরা জনসংখ্যা, আর একদিকে লিখবো দিন সংখ্যা, ঠিক আছে? তাহলে একদিকে লিখবো জনসংখ্যা আর একদিকে লিখবো দিন সংখ্যা। এবার দেখো জনসংখ্যা তাহলে কি পাঁচজন লোকে 10 দিন, তাহলে একজন লোকে কতদিন, তাহলে পাঁচজন লোকে কতদিন চলে, 10 দিন চলে, তাহলে একজন লোকে কতদিন চলে হিসাব করে বের করতে হবে। তাহলে এটা সবসময় ব্যস্ত সম্পর্ক, কারণ জনসংখ্যার সঙ্গে দিন সংখ্যা। তাহলে এটা লিখবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঠিক আছে? তাহলে কি লিখবো যে পাঁচজন লোকের খাবার চলে কদিন, 10 দিন। তাহলে একজন লোকের খাবার চলবে কতদিন, একজন লোকের খাবার চলে তো 10-এর সঙ্গে 5 গুণ করতে হবে, 10 5 50 সমান 50 দিন। তাহলে একজন লোকের খাবার চলে কতদিন, 50। তাহলে অতএব দিয়ে আমরা লিখে দেবো যে একজন লোকের কতদিন চলবে, একজন লোকের 50 দিন চলবে। তাহলে একজন লোকের 50 দিন চলবে। নেক্সট দেখো 2 নম্বর অঙ্ক কী বলেছে, বলছে পাঁচজন লোক 4 দিনে গ্রামে পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ করতে কতদিন সময় লাগে? তাহলে একই 4 দিনে, মানে পাঁচজন লোক যদি 4 দিনে একটা কাজ সম্পূর্ণ করে, তোমাকে যদি একটা কাজ দিয়ে দেওয়া হয়, ওখানে বললাম পাঁচজন লোক আছে, তাহলে তোমরা 4 দিনে শেষ করতে পারবে। তাহলে ওই কাজটা একই পরিমাণ কাজ আছে কিন্তু লোক সংখ্যা কমিয়ে দিচ্ছে, তাহলে কি তুমি তো একা ওই কাজটা 4 দিনে করতে পারবে না, তাহলে বেশি সময় লাগবে। তাহলে বেশি সময় মানে গুণ করতে হবে একই সঙ্গে, আবার একই রকমভাবে একদিকে জনসংখ্যা একদিকে দিন সংখ্যা। তাহলে একদিকে জনসংখ্যা আর জনসংখ্যার সঙ্গে দিন সংখ্যা সবসময় ব্যস্ত সম্পর্ক, এটা মনে রাখবে, জনসংখ্যা আর একদিকে লিখবো দিন সংখ্যা। তাহলে পাঁচজন লোকের 4 দিন আর একজন লোকের কতদিন চলে, তাহলে পাঁচজন লোকের 4 দিন, তাহলে একজন লোকে কতদিন চলে হিসাব করে বের করতে হবে। তাহলে পাঁচজন লোকের পুকুর পরিষ্কার করতে সময় লাগে 4 দিন, লিখবো পাঁচজন লোকের পুকুর পরিষ্কার করতে সময় লাগে, পরিষ্কার করতে সময় লাগে 4 দিন, ঠিক আছে? ডট ডট দিয়ে লিখে সময় লাগে 4 দিন। তাহলে একজন লোকের পুকুর পরিষ্কার সময় লাগবে, তাহলে 4 গুণ 5 সমান 5 4 20 দিন, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 3 নম্বর দেখো অঙ্ক কী বলেছে, একই টাইপের প্রত্যেকটা অঙ্ক। বলছে 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারেন, তাহলে সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোকের প্রয়োজন হবে? একই রকমভাবে একদিকে জনসংখ্যা একদিকে দিন সংখ্যা থেকে প্রত্যেকটা দেখো একদিকে জনসংখ্যা হচ্ছে একদিকে দিন সংখ্যা হচ্ছে, আর জনসংখ্যার সঙ্গে দিন সংখ্যা সব সময় ব্যস্ত সম্পর্ক হয়, একটা বাড়লে একটা কমে, ঠিক আছে? তাহলে দেখো তাহলে 12 জন লোকের 21 দিন, তাহলে একদিনে তাহলে বলছে 12 জন লোকের 21 দিন, সরি দিন সংখ্যাটা এদিকে লেখা উচিত ছিল আমার, যেহেতু অজানা রাশিটা ডান দিকে লিখতে হয়, তাহলে একদিকে দিন সংখ্যা একদিকে জনসংখ্যা, তাহলে কি লিখবো যে 21 12, 12 জন, তাই 21 দিনে কাজ শেষ করতে সময় লাগে 12 জন লোকের, তাহলে এখানে একদিনে, তাহলে একদিনে সময় লাগবে কতদিন হিসাব করে বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো যে 21 দিনে একটি রাস্তা মেরামত করতে, একটি রাস্তা মেরামত করে 12 জন লোক, 21 দিনে একটি রাস্তা সারায় 12 জন লোক, তাহলে একদিনে একটি রাস্তা সারা তাহলে কী হবে 12 গুণ 21, একে গুণ করলে হবে 252 জন লোক। এখানে মাঝখানে লিখে দেবে ঐকিক নিয়মে সমাধান করে পাই, এটা প্রত্যেকটা অঙ্ক লিখতে হয়, ঠিক আছে? 4 নম্বর অঙ্ক কী বলেছে, যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগ গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, সেই দূরত্ব 1 ঘন্টা যেতে হলে জিপ গাড়িতে গতিবেগ কত হবে? তাহলে কি 30 কিলোমিটার পথ যাচ্ছে 2 ঘন্টায়, তাহলে 1 ঘন্টা কত নিশ্চয়ই কম যাবে। দেখো 30 কিলোমিটার বেগে গেলে 30 কিলোমিটার বেগে গেলে কত 2 ঘন্টায় যাচ্ছে, ঠিক আছে? তাহলে 1 ঘন্টায় যাবে, তাহলে 1 ঘন্টা কি তাহলে আমাদেরকে বেগ বাড়াতে হবে, তখন তো সেই জায়গাটা একই পরিমাণ মানে ঘন্টায় যদি মানে ডবল করতে স্পিড বাড়াতে হবে তখন তো এই একই সময় যাবে। তাহলে একদিকে লিখবো ঘন্টা একদিকে লিখবো কিলোমিটার, একদিকে লিখবো ঘন্টা আর একদিকে লিখবো কিলোমিটার। তাহলে কি যে 2 ঘন্টায় কত 30 কিলোমিটার যাচ্ছে, তাহলে 2 ঘন্টায় 30 কিমি যাচ্ছে, তাহলে 2 ঘন্টা 30 কিমি, সেই দূরত্ব 1 ঘন্টা যেতে হলে তাহলে জিপ গাড়ির গতিবেগ কত হবে, তাহলে সেই দূরত্ব 1 ঘন্টা যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে সেটা বের করতে বলছে। দেখো তাহলে এই দূরত্ব যেহেতু একই, তাহলে কি আমাদের গুণ করতে হবে, তাহলে 2 ঘন্টায় জিপ গাড়ি যায় 30 কিমি পথ, তাহলে 1 ঘন্টায় ওই জিপ গাড়ির দূরত্ব একই রেখে 1 ঘন্টা যাবে, তাহলে কত 30 গুণ 2, 30 দুগুণে 60 কিমি পথ। বুঝতে পেরেছো? আমাকে দেখো এই অঙ্কটা ভালো করে বুঝো, কি বলেছে যে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, সেই দূরত্ব মানে এই যে 30 কিলোমিটার পথ 1 ঘন্টা যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত করতে হবে, তাহলে জিপ গাড়ির গতিবেগ বাড়াতে হবে, তখন তো আমি 1 ঘন্টা 30 কিলোমিটার পথ যাবো, মানে 30 কিলোমিটার মানে সেই মানে যদি আমি জিপ গাড়ির গতিবেগটা বাড়াই, ঠিক আছে, মানে কি বলছে যে যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, 2 ঘন্টায় 30 কিলোমিটার পথ যাওয়া যায়, তাহলে 1 ঘন্টা যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে 60 কিলোমিটার গতিবেগে হতে হবে, তখন সে 1 ঘন্টায় সেই দূরত্বটা যাবে।
নেক্সট 5 নম্বর অঙ্ক কী বলেছে, 6টি নাঙ্গল দিয়ে কিছু জমি চাষ করতে 4 দিন সময় লাগে, তাহলে একটি নাঙ্গল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে হিসেব করে বের করতে বলছে। তাহলে একদিকে কি, একদিকে নাঙ্গলের সংখ্যা আর একদিকে দিনের সংখ্যা, একদিকে লিখব নাঙ্গলের সংখ্যা আর একদিকে লিখব দিন সংখ্যা। তাহলে কি যে 6টি নাঙ্গল দিয়ে জমি চাষ করতে 4 দিন সময় লাগে, তাহলে 6টি নাঙ্গল দিয়ে 4 দিন সময় লাগে, তাহলে একটি নাঙ্গল দিয়ে কত সময় লাগবে, তাহলে একটি নাঙ্গল দিয়ে কত সময় লাগবে, তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে কি 6টি নাঙ্গলের কি 6টি নাঙ্গলের চাষ করতে সময় লাগে, চাষ করতে সময় লাগে কদিন, 4 দিন, ঠিক আছে। তাহলে একটি নাঙ্গলের চাষ করতে সময়, লিখছি না মুখে মুখে বলে দিচ্ছি শোনো, একটি নাঙ্গলের চাষ করতে সময় লাগে তাহলে 4 গুণ 6, 6 4 কত 24 দিন। তাহলে বুঝতে পেরেছো, এরকম করে কিন্তু অঙ্কগুলো করতে হবে। আরেকটা জিনিস মনে রাখবে, এটা সমস্ত ব্যস্ত সম্পর্ক, এটা মনে রাখবে লোক সংখ্যা থেকে দিন সংখ্যা সবসময় ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।